আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রিয় আমার ভাই, Player Banker, এই যে Player Banker, Dragon Tiger, এই যে কার্ড জাতীয় যত মানে টাচ জাতীয় যত গেমস আছে, আপনার কাছ থেকে টাকা কিভাবে নিয়ে যায় এটা দেখানোর পরেও যদি আপনি এই Player Banker, Dragon Tiger, এই বিস্কার্ট এই জাতীয় গেমস খেলেন, তাহলে আপনি মানুষের মধ্যেই পড়েন না ভাই। ইতিমধ্যে আমরা এই ক্যাসিনোর যে গোপন তথ্যগুলো আছে, আপনাদের কাছ থেকে টাকা কিভাবে নিয়ে যায় দেখাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। সেই প্রোগ্রামগুলো দেখা ইতিমধ্যে এগারো হাজার এগারো হাজার মানুষ এই অনলাইন জুয়া থেকে ফিরে আসছে, অথচ চ্যানেলে সাবস্ক্রাইব উনষাট হাজার। সবাই আমরা ফিরাইতে পারতেছি না, কিছু মানুষ ওই টাকা হইলেই খেলতে যায়। এত বোঝাই ভাই, তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তাদের ফাঁদ পাতানো একটা ফাঁদ। মানুষ শিয়াল ধরে কিন্তু ফাঁদ দিয়া, শিয়াল কিন্তু খুব পণ্ডিত এবং চালাক প্রাণী, তারে ধরতে হইলে একটা ফাঁদ তৈরি করা লাগে, এরপরে হচ্ছে ধরা যায়। আর তোমারে সহজের ইনকামের পথ দেখাইয়া তারা তোমার কাছ থেকে টাকা নিয়ে যায় সহজভাবে, কিন্তু তুমি টাকাটা কামাই করো অনেক কষ্টে। এক ভাই আমাদেরকে কমেন্টস করছে যে ভাই কত কষ্টের টাকা, এক মাস কষ্ট কইরা যে বেতন পাইছি সব এই প্লেয়ার ব্যাংকার খিলা শেষ করে ফেলাইছি, ডিপোজিট আর ডিপোজিট, এক এক দিনে দুই তিন লাখ টাকা ডিপোজিট করে, এরকম পার্টিও আছে, বিশ হাজার তিরিশ হাজার ডিপোজিট করতেই থাকে। আমি ডিপোজিট দেখে তাদের অবাক হয়ে যাই, আমাদেরকে স্ক্রিনশট মাইরা দেয় যে ভাই দেখেন জীবনে এইভাবে শেষ করলাম। প্লেয়ার ব্যাংকার একটা টাস জাতীয় খেলা, কার্ড। তো আমরা সাধারণত যে কার্ডটা দেখি টাস, ওই টাসটা আর ওখানে যে বৈশা খেলা দেখায় সেই টাস এক না। ওখানে যেইটা বৈশা খেলা দেখায় ওটা সে একটা ইলেকট্রিক কাঠ। কি কাঠ? ইলেকট্রিক কাঠ। ইলেকট্রিক বোঝো না? ইলেকট্রিক কাঠ, কাগজের কাঠ না যে টান দিবা সিরিয়া যাইবে। ওই যে একশো টাকায় বা পঞ্চাশ টাকায় যে এক বক্স টাস পাও, গ্রাম অঞ্চলে মানুষ যেগুলো দিয়ে খেলায়, ওই আর সেই কাঠ না। তোমার কাছ থেকে এই পঞ্চাশ একশো টাকার কাঠ দিয়া ওখানে কোটি কোটি টাকার খেলা দেখায় না, উনি সব ইলেকট্রিক কাঠ, ওগুলা যে কোনো টাইমে চেঞ্জ হয়ে যাবে। ওই যে দেখো না কাঠটা এইভাবে এভাবে জায়গায় নিচ দিয়ে একটা লেজার মারে, automatically log log result show করে। কেমনে হয়? সব অটোমেটিকলি সফটওয়্যারে সেট আপ করা। তুমি তো মনে করো যে না ভাই এটা ভাগ্যের উপর নির্ভর করা হয়, প্লেয়ার আইতেছে প্লেয়ার আইতেছে এবার ব্যাংকার আসতে পারে ইজি, তুমি শিওর দাও কেমনে?
চার্ট দেখো আবার যে একটা প্লেয়ার আইছে, একটা ব্যাংকার আইছে, একটা প্লেয়ার আইছে, একটা ব্যাংকার আইছে, ওয়ান বাই ওয়ান পড়তেছে, ওয়ান বাই ওয়ান পড়তেছে, তুমি আবার সেই অনুযায়ী দৌড়িয়া মাঝে মাঝে পাও, তাইলে তুমি শিওর হও কেমনে? ওখানে যদি আউলা কাঠ আউলা এইভাবে তাদের মন মতো, তাহলে তো তোমার ভাগ্যের পড়ার কথা, তাই না? তাহলে তুমি শিওর হও কেমনে যে ওয়ান বাই একটা প্লেয়ার দিতেছে একটা ব্যাংকার, একটা প্লেয়ার একটা ব্যাংকার, একটা প্লেয়ার একটা ব্যাংকার, এইবার নিশ্চিত প্লেয়ার আইব, এই এই টার্গেট তুমি কেমনে দাও? আবার মাঝে মাঝে পাও, তোমার শিওর দান কেমনে হয়? এটা সব ওদের চাল, সেট আপ দেওয়া। তুমি কয় টাকা ধরতেছো তারা দেখতেছে, কে কয় টাকা ধরতেছে কারা দেখতেছে, প্লেয়ারে কয় টাকা পড়লো তারা দেখতেছে, ব্যাংকারে কয় টাকা পড়লো তারা দেখতেছে। অনেক সময় হয় না যে ব্যাংকারে পড়ছে সবাই মিল্লা ধরছে দুই লাখ, প্লেয়ারে ধরছে ধরো এক লাখ, এখন ব্যাংকারি জায়গায় দিচ্ছে, তোমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে নিল, এগুলো মনে করো রিয়েল টাকা। এখন কেমনে এটা পরিবর্তন করে শোনো, তাহলে বোঝার চেষ্টা করবা। তুমি যদি নিজে মানে বোঝার চেষ্টা না করো তাহলে তোমার আর কেমনে বুঝাইতাম? তুমি যদি চেষ্টাই না করো, সেই চেষ্টা যদি তোমার মধ্যে নাই থাকে, তাহলে তোমার আমি কেমনে বোঝাই বলো? কেমনে তোমার আমি বোঝাবো? তোমাকে বুঝতে হবে যে তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তারা ওখানে একটা মেয়ে রাখছে বা একটা ছেলে রাখছে, খেলাগুলো সবসময় দেখায়, তারে স্যালারি দিয়া মানে বেতন দিয়া তারে রাখতে হয়, সে ফাও গাবুর খাটে না, বুঝছো? ওই কার্ডটা এইভাবে যখন জাগায় সাথে সাথে রেজাল্ট তুমি দেখতে পাও কেমনে হয়, এটা সফটওয়্যার হয়। তা না হলে যদি ভিডিও করতো, একজনে ভিডিও করতো, এরপরে রেজাল্ট দেখাইতো যে এইটা এইটা আসছে, এই নাও তোমাদের অ্যাকাউন্টে টাকা, সময় লাগতো, কিন্তু সাথে সাথে ঠাস ঠাস হয়ে যায়, ভুল হয় না, তোমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যায়। এগুলো সব সেট আপ করা, ওখানে সেট আপ করা বিধায় অটোমেটিকলি হয়। কি হয়? অটোমেটিকলি হয়, এখানে কোনো সন্দেহ নাই যে তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তাদের সেই সিস্টেমেই সেইভাবে করা।